নমস্কার বন্ধুরা, আশা করি ভালো ও সুস্থ আছেন। এবার নাকি evm হ্যাক হবে, অর্থাৎ ভোটিং মেশিন যেটাতে আমরা ভোট দিই evm মেশিন, সেই মেশিন নাকি এবার হ্যাক হবে। এই নিয়ে দেশ জুড়ে চলছে গুঞ্জন। আসলে প্রতিবারই যখন ভোট হয় বা ভোটের সময় আসে তখন যারা হেরে যায় তারা কম বেশি এই অভিযোগটাই আনে যে evm হ্যাক করে জিতেছে কোনো পার্টি।
अधूरी हसरतों का इल्जाम, अधूरी हसरतों का इल्जाम हर बार हम पर लगाना ठीक नहीं। ये evm कह रही है, मैं नहीं कह रहा हूं। अधूरी हसरतों का इल्जाम हर बार हम पे लगाना ठीक नहीं, वफा खुद से नहीं होती, खता evm की कहते हो।
তো আজকে আমি বাপন, আমার বাপন শোতে এই নিয়েই আমি বলবো evm হ্যাক কিভাবে করা যায় বা আদৌ evm হ্যাক হয় কি না, এই ফান্ডাটা কি, দেখতে থাকুন। তার জন্য পুরো ভিডিওটি সাবস্ক্রাইব করা না থাকলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন বন্ধুদের মধ্যে। দেখুন, ভারতবর্ষে যবে থেকেই ইভিএমে ভোট নেওয়া হয় তবে থেকেই কম বেশি এই অভিযোগ তো রয়েছেই যে evm হ্যাক করে নাকি ভোটে জেতে কোনো বিশেষ পার্টি। তো এই নিয়ে যারা হেরে যায় তাদের কম বেশি অভিযোগ থাকে। এবার প্রশ্নটা হলো, আদৌ কি evm হ্যাক করা যায়? এবং আরেকটি প্রশ্ন আমাদের মনে জাগে যে evm নিয়ে যখন এত কথা, হ্যাকিংয়ের কথা, হ্যাকিংয়ের প্রশ্ন, তাহলে ইভিএমে কেন ভোট করা হয়? তাহলে তো ওই পঞ্চায়েত election এ বিভিন্ন রকমভাবে যেরকম ব্যালটে ভোট হয় সেটা করলেই হতো, evm কেন চালু করা হলো? আসুন জেনে নিই evm কেন চালু করা হলো। আসলে evm চালু করার পেছনে রয়েছে একটি বড় কারণ। কারণ দেখুন, দেশ জুড়ে যখন ভোট হয় তখন একটা এত ক্যান্ডিডেট, প্রায় আমাদের দেশে 90 থেকে 92 কোটি ভোটার, এবং বিপুল সংখ্যক এই ভোটারের ভোটার স্লিপ রেডি করতে অনেক কাগজ ক্ষয়ক্ষতি হবে, তাতে কিন্তু কাগজ তৈরিতে অনেক গাছ কাটা করবে। এই গাছ কাটা যাতে না পড়ে সেই জন্য এবং কাউন্টিংয়ে যাতে অসুবিধা না হয়, একটা একটা করে কাউন্টিং কাগজ করা এবং তার মধ্যে গোলযোগ থাকার সম্ভাবনাও বেশি হয় কাউন্টিং করতে করতে, সেই জন্যই কিন্তু এই পদ্ধতি চালু করা হয়েছে evm মেশিন। তারপরে এই evm চালু করার পরে কম বেশি অভিযোগ আসতে থাকে। এরপরে 2014 সালে ইভিএমের সঙ্গে আরেকটি মেশিন জুড়ে যায়, ভিভিপ্যাট। এই ভিভিপ্যাট জুড়ে যাওয়ার ফলে ইভিএমের স্বচ্ছতা আরেকটু বাড়ে। কারণ এই ভিভিপ্যাটের মধ্যে আপনারা জেনে থাকবেন, যখন আপনি evm মেশিনে বোতাম টিপে আপনার প্রিয় প্রার্থীকে ভোট দান করেন, তখন এই ভিভিপ্যাট যে মেশিনটি রয়েছে, মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, তার মধ্যে সেই বিশেষ দলের কিন্তু সিম্বলটা লক্ষ্য করা যায়, সিম্বলটা লক্ষ্য করা যায় এবং সেই যে কাগজটা সেই ভিভিপ্যাটের বাক্সটার মধ্যে কিন্তু পড়ে থাকে। অর্থাৎ পরবর্তীকালে যদি এই মেশিনটা পার্টিকুলার এই মেশিনটাতে বা কোনো মেশিনে যদি অভিযোগ আসে যে এটা হ্যাক করা হয়েছে, তাহলে কিন্তু সেই যে কাগজগুলো পড়ে রয়েছে সেগুলো কাউন্টিং করেও কিন্তু মিলিয়ে নেওয়া যেতে পারে, তাতে স্বচ্ছতাটা আরও বাড়ে। এবং কেস করলে যদি কোর্টে কেউ যায় তাহলে কিন্তু এর দ্বারাই প্রমাণিত হবে যে মেশিনটি হ্যাক করা হয়েছিল কি না।
এবার হ্যাক কি আদৌ করা যায়, এই প্রশ্নটা জানার আগে আসুন জেনে নিই যে evm মেশিনটা কিভাবে কাজ করে এবং evm মেশিনটা কিভাবে রাখা থাকে, তার কী কী অংশ রয়েছে, আসুন জানি। দেখুন, evm মেশিনের মূলত তিনটি মূল মেশিন রয়েছে। এক কন্ট্রোল ইউনিট, দুই হচ্ছে evm মেশিন যেখানে ভোট দেওয়া হয়, এবং ভিভিপ্যাট। এই তিনটা হচ্ছে মেশিন। এই তিনটা ইউনিট কিভাবে কাজ করে? কন্ট্রোল ইউনিট কেন? কন্ট্রোল ইউনিটটা হচ্ছে যে ভোটকর্মী থাকে তার আন্ডারেই কিন্তু কন্ট্রোল ইউনিটটা থাকে। অর্থাৎ এই কন্ট্রোল ইউনিটের মাধ্যমে ব্যালট ইস্যু করা হয়। ভোটকর্মী একবার যখন কন্ট্রোল ইউনিট ক্লিক করবে বা প্রেস করবে, তখন যে ভোটার যে ভোট দিতে যাবে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে, তখন সেই ইভিএমের মধ্যে সেই ব্যালটটা ইস্যু হয়ে গেল, অর্থাৎ সে ভোট দিতে পারবে। সেটা কন্ট্রোল ইউনিট থেকে কন্ট্রোল করা হয়। এর জন্যই কিন্তু একজন মানুষ একটার বেশি ভোট দিতে পারবে না। অর্থাৎ আপনি কম্পার্টমেন্টের ভেতরে গিয়ে বারবার একবার যখন বোতাম টিপবেন, ভোট হয়ে গেল, তারপরে বারবার টিপেও কিন্তু লাভ হবে না, কারণ কন্ট্রোল ইউনিট থেকে আর ব্যালট বা মেশিনটা চালু করা হয়নি। এটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, ওখান থেকে কন্ট্রোল করা হয়। দ্বিতীয় যে মেশিনটা আপনারা জানেন evm, যাতে আমরা ভোট দিই পছন্দের প্রার্থীকে বোতাম টিপে। এবং তৃতীয় যে মেশিনটা রয়েছে তা হচ্ছে ভিভিপ্যাট। ভোট দেওয়ার পরে দেখবেন পাশের যে ভিভিপ্যাট রয়েছে সেখানে কিন্তু পছন্দের প্রার্থীর যে সিম্বলটা সেখানে কিন্তু দেখা যায়। তাতে আপনি কনফার্ম হতে পারবেন যে মেশিনটা যেখানে টিপলেন ভোটটা সেখানেই পড়েছে কিনা। এই নিয়েও কথা রয়েছে। অনেকে বলেন যে ভোট যেখানেই দেন না কেন পড়বে একটা বিশেষ দলের কাছেই, অর্থাৎ আপনি যেই বাটনই প্রেস করবেন না কেন পড়বে ওই একটা প্রার্থীর কাছেই।
आप नोटा पे डालो मैं ही जीतूंगा, आप गाड़ी पे कार पे डालो मैं ही जीतूंगा, आप हाथ पे डालो जीतेगा तो कमल ही।
এই নিয়েও কিন্তু অভিযোগ রয়েছে, কিন্তু আদৌ কিন্তু এটা করা সম্ভবপর নয়, কারণ ভিভিপ্যাটেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার কোন পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিলেন। যদি অন্য প্রার্থীর কাছে বোতাম টিপলে চলে যেত তাহলে ভিভিপ্যাটে কিন্তু ওই স্লিপটা আসবে না। আর স্লিপটা অনেকে যদি প্রশ্ন করেন স্লিপ আসলো তো কি হয়েছে, আরে মশাই স্লিপ আসলো মানে ওই স্লিপটা থেকে পরে কাউন্টিং করে কিন্তু সেটা প্রমাণ করা যাবে যে মেশিনটা হ্যাক করা ছিল বা গণ্ডগোল ছিল কিনা। এই হলো মেশিনটা কাজ করে। এবার মেশিনগুলো কোথায় বানানো হয়েছে, এটা একটা বড় প্রশ্ন, অনেকেই জানেন না। এই মেশিনগুলো কিন্তু ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এবং ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া দ্বারা বানানো, অর্থাৎ এটি পুরোপুরি কিন্তু দেশীয় প্রযুক্তিতে, অর্থাৎ ভারতীয় প্রযুক্তিতে বানানো, অর্থাৎ বিদেশ থেকে কোনো শক্তি কিন্তু এটা কন্ট্রোল করতে পারবে না বা না পারারই কথা, কারণ ভারতীয় প্রযুক্তিতেই বানানো। এই মেশিনটার মধ্যে কোনো রকমভাবে ইন্টারনেট সংযুক্ত করা যায় না, এতে কোনো ব্লুটুথ কানেকশন নেই, কোনোভাবেই কিন্তু বাইরে থেকে এটা কন্ট্রোল করার উপায় কেউ প্রমাণ করতে আজ পর্যন্ত পারেনি।
এবার কিভাবে ভোট হয় একটু জানি। যখন ভোটের ডেট ডিক্লেয়ার হয় তখন এই ভারত ইলেকট্রনিক্স লিমিটেড যারা এই মেশিনগুলো যাদের আন্ডারে থাকে তারা এই মেশিনগুলো জেলায় জেলায় পাঠায় রিকোয়ারমেন্ট অনুযায়ী কতটা কার দরকার। তারপরে স্ট্রং রুমে রাখা হয়। স্ট্রং রুমে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের লোকই সেখানে উপস্থিতিতে সিল করা হয়, তাদের উপস্থিত থাকতে হয় ওখানে। সেখানে কিন্তু 24x7 অর্থাৎ দিন রাত্রি 24 ঘন্টা 3-7 দিনই এবং যতদিন থাকে ততদিন সিসি ক্যামেরা লাগানো থাকে। সেই সিসি ক্যামেরার ফুটেজ যে কোনো দলের নির্দিষ্ট রাজনৈতিক যে ব্যক্তিরা রয়েছে তারা দেখতে পারেন প্রয়োজন বোধে। তো তারপরে স্ট্রং রুম থেকে ভোটের আগের দিন সেগুলো ডিসিআরসিতে আনা হয়। তারপরে একে একে কোন মেশিন কোন বুথে যাবে সেটা কিন্তু র্যান্ডমলি আগের থেকে ঠিক করা হয় কম্পিউটারের দ্বারা। কেউ কিন্তু ঠিক করে না এই মেশিনটি এখানে যাবে। এক একটা মেশিনের বলে রাখা ভালো, এখানে ইউনিক আইডি রয়েছে এক একটা মেশিনের। সেই আইডিগুলো কিন্তু ভোটের দিন সকালবেলা পোলিং এজেন্ট, যে রাজনৈতিক দলগুলোর পোলিং এজেন্ট সেখানে উপস্থিত থাকে তাদের সামনে সেখানে দেখিয়ে ভোটার মেশিন টেস্ট করে, অর্থাৎ যতগুলো মকপোল বলে একে, মকপোল দেওয়ার পরে যতগুলো ভোট কাকে কাকে দিলেন সেটা রেজাল্ট ঠিক আছে কিনা সেটা চেক করার পরে সেই মেশিনটা কিন্তু সিল করা হয়। এরপরে সেই ইউনিক আইডিটা সবার কাছেই থাকে, রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছেও। তারপরে সেটা কিন্তু আবার ভোট হয়ে গেলে সেটা কিন্তু স্ট্রং রুমে থাকে। সেই ইউনিক আইডি মেশিনে কতগুলো ভোট পোল হয়েছে, ধরুন একটা বুথে পোল হয়েছে 1100, সেই মেশিনটা যখন কাউন্টিংয়ের সময় হবে সেই মেশিনটাই কিন্তু কাউন্টিং এজেন্ট আবার ইউনিক আইডি দিয়ে মিলিয়ে নিবে সেখানে 1100টা ভোট পোলের রেজাল্ট আছে কি না। রেজাল্ট হওয়ার পরে যদি কোনো রকম মিসম্যাচ হয়, গন্ডগোল হয়, তাহলে কিন্তু সেই কেন্দ্রের ভোট আবার করা হবে, সেই মেশিন কিন্তু বাতিল করা হবে। যদি মাঝখানে ভোটের মাঝখানে কোনো গোলযোগ হয় মেশিনে তাহলেও কিন্তু বাতিল করা হবে। এবার প্রশ্নটা হলো হ্যাকিংয়ের প্রশ্নটা আসছে কোত্থেকে? সবাই বলে ভোট হয়ে যাওয়ার পরে স্ট্রং রুমে নাকি বা ভোট হওয়ার সময় নাকি বাইরে থেকে এটা কন্ট্রোল করা হয়, কিন্তু এই পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি। বেশ কিছুদিন আগে দিল্লি বিধানসভায় একটা মেশিন এনে কিন্তু সেখানে দেখানো হয়েছিল হ্যাক করা যায়, কিন্তু সেই মেশিনটা কিন্তু তার বানানো ছিল, সেটা কিন্তু নির্বাচন কমিশন যে ভোটার মেশিন ইউজ করে EVM সেটা ছিল না। অর্থাৎ এক্ষেত্রে বলাই যায়, আপনি যদি বলে থাকেন বা চ্যালেঞ্জ করেন, ধরুন যে একটা ব্যাংকের সফটওয়্যার আপনি হ্যাক করতে পারবেন, সেই হ্যাক ব্যাংকের সফটওয়্যারটা হ্যাক না করে আপনি এক্সাম্পল হিসাবে আপনার বানানো সফটওয়্যার হ্যাক করে দেখালেন, তাহলে কিন্তু এটা প্রমাণ হবে না যে ব্যাংকের সফটওয়্যার হ্যাক করা যায়। তাই বন্ধু, যদি হ্যাকিংয়ের কোনো অভিযোগ থাকে তাহলে নির্বাচন কমিশন, ভারতীয় নির্বাচন কমিশন ওপেন চ্যালেঞ্জ দিয়ে রেখেছে, আসুন election কমিশন অফ ইন্ডিয়ার অফিসে হ্যাক করে সামনাসামনি দেখান এবং নিজে হিরো হন দেশের মধ্যে এবং দেখান যে হ্যাক করা যায়, প্রমাণিত করুন। তাই বাইরে থেকে হ্যাকিংয়ের অভিযোগ না করে প্রমাণ করতে হবে হ্যাক হয় আদৌ। এবার অনেক ক্ষেত্রেই এর আগেও বেরিয়েছিল, লন্ডনের কিছু ইঞ্জিনিয়ার বলেছিল সেখানে চিপ চেঞ্জ করে নাকি হ্যাক করা যায়। তাহলে চিপ চেঞ্জ করতে গেলে তাহলে কিন্তু ওই যে স্ট্রং রুম সেটা কিন্তু খুলে ঢুকে মেশিন খুলে তাহলে ওই চিপ চেঞ্জ করতে হবে। এটা প্রায় অসম্ভব ব্যাপার, কারণ সেখানে সিসিটিভি ফুটেজ রাখা রয়েছে। আরেকটি বিষয় হতে পারে, অনেকের ভেবে থাকতে পারেন যে মেশিনগুলো যদি চেঞ্জই করা যায়, হ্যাঁ সেটা ভাই করলে কিছু করার নেই। চেঞ্জ যদি মেশিন কেউ করে দেয় সেটা প্রায় অসম্ভব ব্যাপার, কারণ সেখানে সিকিউরিটি রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দলের লোকেরা সেখানে যেতে পারে, নির্দিষ্ট লোকেরা, এবং সিসিটিভি ফুটেজ রয়েছে। তাই হ্যাকিং কিন্তু প্রায় অসম্ভব। তাই চিন্তা করবেন না, আপনার ভোট I think আপনারা যেখানে যেখানে দিয়েছেন সেখানেই সুরক্ষিত পড়েছে। এবং নির্বাচনের রেজাল্ট যাই হোক না কেন, কেউ কারো হার হয় কারো জিত হয়, সব আসনে কিন্তু সবাই জিততে পারে না বা একই পার্টির জেতে না, এক একটা আসনে এক একটা পার্টির জিত হার হয়। তো ভোটার মেশিন এর দোষ কিন্তু আপাতত খুঁজে পাওয়া যায়নি, প্রমাণিত হয়নি, অভিযোগ অনেকেই করে থাকেন। তো এই হলো বক্তব্য, এই হলো আমি চেষ্টা করলাম বিস্তারিত একটু বলার জন্য। যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কি প্রশ্ন আপনার মধ্যে আছে, এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো দেশে চলছে লোকসভা ভোট, যারা ভোট দিয়েছেন ঠিক, যারা ভোট দেননি আপাতত, তারা তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করবেন এবং নির্দ্বিধায় চিন্তা করবেন না যে মেশিন হ্যাক বা কিছু হওয়ার চান্সেস থাকে, যদি ওই প্রশ্ন বারবার উঠে আসে। যাই হোক, ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।